আসসালামু আলাইকুম। আজ তৈরি করব খাসির মিক্সড মাংস দিয়ে বটের ডাল। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে এক কাপ তেল এবং এর মধ্যে রসুন কুচি, শুকনা মরিচ কুচি, এখানে আরও আছে কিছু গরম মশলা এবং তেজপাতা। আমি খাসির মাংসটা এক কেজি পরিমাণ এখানে আছে। আমি মাংসটা শুধুমাত্র এই তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে নিব। এটা যেহেতু মিক্সড মাংস, অতএব এই মাংসটা তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কোনো প্রকার গন্ধ কিংবা কোনো কিছু থাকবে না। অনেকে খাসির মাংস খেতে চান না, খাসির মাংসে গন্ধ থাকে। আমার এই পদ্ধতিতে রান্না করলে আশা করি আপনাদের গন্ধ লাগবে না। এই পর্যায়ে আমি দুই কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা রসুন, দুই টেবিল চামচ জিরা বাটা, প্রত্যেকটা বাটা মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার এসে এখানে দিতে হবে লবণ, লবণ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখানে গুঁড়া মশলাগুলি খুব ভালোভাবে দিয়ে মাংসটা খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। একটু সময় নিয়ে মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এই পর্যন্ত এক ফোঁটা পানিও ব্যবহার করিনি, শুধুমাত্র মশলার পানিতেই আমি মাংসটা নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এই সময় এখানে দিব আমি নারিকেল বাটা। আমি আগেই বলেছি এটা আমার স্পেশাল খাসির মাংস বুটের ডাল দিয়ে। আমি এটাতে অবশ্যই নারকেল বাটা ব্যবহার করব। আপনারা এইভাবে একবার তৈরি করে খাবেন, আশা করি নিরাশ হবেন না। নারকেল বাটাটা এই পর্যায়ে দিয়ে পানিটা দিয়ে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত মাংসটা রান্না করে নিতে হবে। যেহেতু খাসির মাংস একটু সময় লাগবে, সময় নিয়ে অল্প আঁচে রান্না করে নেবেন। এই পর্যায়ে এসে এখানে দিব দুইটা টমেটো। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খাসির মাংসের টেস্টটা খুবই ভালো হবে। এবার ঢাকা দিয়ে আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এখানে দিব নতুন আলু। এখানে আলুটা অবশ্য ব্যবহার করতে হবে, যেহেতু বুটের ডাল, টমেটো এবং আলু দিয়ে ডালটা দিয়ে রান্না করলে সত্যিই এটার টেস্টটা খুব ভালো আসবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব বুটের ডাল। বুটের ডালটা আমি কিচ্ছু না, শুধুমাত্র একটু হালকা লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আলাদা। এই ডালটা পুরাটা এখানে দিয়ে, এখানে আমার এক কেজি খাসির মাংস এবং এক কেজি বুটের ডাল দেওয়া আছে। যেহেতু এটা আমার একটু বেশি পরিমাণ, সেই আন্দাজে আপনারা মশলাটা ইউজ করবেন। আপনারা দেখেছেন আমি খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে পানিটা অ্যাড করেছি। এই পর্যায়ে এসে এখানে কিছু কাঁচামরিচ এবং গরম মশলা।
ঠিক এই সময় এখানে এখন দিব বাগার। বাগারের জন্য আমি কিছু শুকনা মরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি একসাথে ভেজে এখানে বাগার দিয়েছি। বাগারটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা ভুলতে পারবেন না। আশা করি এভাবে খাবেন, নিরাশ হবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।